হরিদেবপুর থেকে আমরা চলে এসেছি ঠাকুরপুকুরে এসবিআই পার্ক, মানে এসবি পার্ক। চা খাবে, চায়ের দোকান পেয়ে গেছে আমার বর, ওকে চা খেতেই হবে। সাজুগুজু দেখতে না বেশ ভালো লাগে বন্ধুরা আমার। মানুষের কে কিরকম জামা পরেছে, কে কিরকম সেজেছে, কে কিরকম হেয়ার স্টাইল করেছে, ব্লাশার, লিপস্টিক সবকিছু মিলিয়ে আইশ্যাডো সবকিছু দেখি আমি, আমার বেশ ভালো লাগে। না আমি কিন্তু পাগলি মতো থাকি, ওই কাজল আর লিপস্টিক ওই পর্যন্তই। তো চলে এসেছি আমরা এসবি পার্কে। এসবি পার্কও বেশ ভালো করে, তো বাচ্চাদের নিয়ে এই ব্যাপারটা তোলা তুলে ধরেছে। কেমন লাগছে অবশ্যই জানাতে হবে কিন্তু ভিডিওগুলো। পুজো কিন্তু আমি পুরোটাই চেষ্টা করছি, আমি যতটা যেরকম পাচ্ছি ততটাই দিচ্ছি। ছোট্ট বাচ্চাদের নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, বাবা আর ছেলে ছবি তুলছে, বেশ সুন্দর, খুব ভালো হয়েছে। ঠিক আছে, একটা ছবিও তুলে নেওয়া হলো। বেশ সুন্দর একটা কালারফুল বাচ্চাদের সুন্দর একটা প্যান্ডেল, আমার তো বেশ ভালো লাগছে। এই সেই জিমিচু শাড়ি, কি সুন্দর কি সুন্দর। ঠাকুরগুলোর চোখটা পুরো আমার মতন একদম,
ব্যাঙের মুখে গিয়ে হাত দেবে আমি ওকে নিয়ে আঙুলে হাত দেবো, আঙুলে।
আমার চোখ যেমনি বড় বড়, চোখে চোখের মণি যেমনি ছোট্ট, সাদা অংশ বেশি, মায়ের মুখটাও ঠিক তাই। হ্যাঁ, চোখটা একদম লক্ষ্মী গণেশের একদম বড্ড ছোট্ট ছোট্ট, পুরো একদম রং পেন্সিল দিয়ে সব করা হয়েছে, সব একদম মোম পেন্সিল, রং পেন্সিল, স্কেচ পেন দিয়ে পুরোটাই প্যান্ডেলটা করা হয়েছে। পুরো উপস্থাপনা বাচ্চাদের বিভিন্ন করতে হয়, খুব সুন্দর, একদম খুব সুন্দর। আমার কোনোটাই খারাপ লাগছে না, সব ভালো লাগছে।
এসবি পার্কের পরে চলে এলাম আমরা বরিশা ক্লাবে। বরিশা ক্লাবে এবার ওদের রুদ্রাণী করেছে। ওই দিক দিয়ে আমরা আবার বাদিক দিয়ে বেরিয়ে যাবো, ওই দিক দিয়ে আবার বেহালা নতুন দল। তো চলো বন্ধুরা আমরা ঢুকি। ধোনিকেও দেখতে পাচ্ছি এখানে। দু হাজার চব্বিশের সেরা কুড়ির মধ্যে ঢুকে গেছে জেএসডাব্লিউ। প্রচুর লেখা, এবার তো লেখা পড়ার সময় দিবে না, লাইন দিয়ে দাঁড়াতে হবে, তারপরে তো কত কথা। হনুমানগুলো কি সুন্দর, একদম অরিজিনাল লাগছে। বনবিবির পালা, বরিশা ক্লাব, মানে পালা হবে তার জন্য এটা বাঘ রেখেছে। এটা মনে হয়
Come here, come.
সীতাই বোঝাচ্ছে।
Achal.
আমার স্টাইল একবারে ঠাকুরকে একদম আমরা পিছন থেকে গিয়ে দেখতে পাবো সেরকম ভাবে কায়দাটা করা। প্রতিটা প্যান্ডেলে কিন্তু দেখা যাচ্ছে ঠাকুরকে কিন্তু সামনে রাখেনি, ঢুকে গিয়ে দেখতে হবে। গানটা কিন্তু বেশ একটা রিদম আছে গানটার মধ্যে, মনেই হচ্ছে একটু নেচে দিই নেচে দিই। তো ধাক্কা দিলে কি হয়, খুব সুন্দর করেছে। তাই আজকে এটাই একটুখানি আমাদের দেখার জন্য সুযোগ করে দিয়েছে। লোকগানগুলো বেশ সুন্দর লাগছে বন্ধুরা। এখানে চলে এসছে পালার, তখন ফাঁকা ছিল, একদম বাঘ নিয়ে চলে এসছে।
বনবিবির পালা, মানে এখনো কিন্তু এই রীতিগুলো এখনো চলছে। বাঘ নিয়ে এরকম ভাবে ওদের নৃত্য হয়, এটাই ওদের রুজি রোজগার। নারকেল গাছটাও যেন একদম পারফেক্ট পুজো মণ্ডপের জন্য। অনেকগুলো ঠাকুর দেখে নিলাম কিন্তু, এবং দেখিয়েও দিলাম। কেমন লাগছে একটুখানি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে হবে কিন্তু। এখানে বসে পড়েছে উপরে।
নানাই আছে, নানি আছে, কত কলজে বেরিয়ে গেছে খবর রাখো কেউ। নদী আছে, নৌকায় আছে, ঘাটে প্রচুর মৎস্য আছে, বাঘ আছে, কালো
বাইকটা ছিল বলে বন্ধুরা বেশ তাড়াতাড়ি কাভার করতে পারছি আমরা। আমরা বরিশা ক্লাব থেকে চলে এসেছি বেহালা নতুন দল। এরপরে যে ভিড় হবে, যা লাইন হবে, সেই লাইনের থেকে আমরা বাঁচোয়া চলে এসেছি। স্বেচ্ছাসেবীরা বসে আছে, খুব সুন্দর ওদের। আর আবার ফুচকা করেছিল, সেই ফুচকা খুলে খুলে সব খেয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছিল। সরু গলিটা মনে হয় সেই যে বলেছিলাম মিনারেল ওয়াটারদের জন্য, আর এটা হচ্ছে জেনারেলের জন্য। সরু দিয়ে জেনারেল, মিনারেল জেনারেল। বেশ, দিনের বেলা একরকম রূপ, রাতের বেলা একরকম রূপ। আর পুজোর সময় এত ক্লান্ত থাকার জন্য আর ভয়েস ওভার দেওয়াটা খুবই বিষয়টা একটু অন্যরকম, তাই একদমই ভয়েস দিয়ে আমি ভিডিওটা পুরো করে নিচ্ছি। আমি আবার জিজ্ঞেস করছি বন্ধুরা কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্টসে জানালে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, তো আমি দেখানোর থেকে মনে হয় দুর্দান্ত জল পড়ছে, ঝর্ণার মতন করেছে। মুখটা একটুখানি চীনাম্যান চ্যাংচুংদের মতনই করার চেষ্টা করা হয়েছে।
জল পড়ছে। এবার আমরা ঢুকে যাচ্ছি। বেশি উত্তেজিত হয়ে গেলে মোবাইলটা আবার পড়ে যাবে। সবার সবার প্রিয়জনদের ছবি তোলার চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে অনেকেই অবস্ট্রাকশন করে দিচ্ছে। একটু তো অসুবিধা হয়েই যায়, বুঝতে পারা যায়, কিন্তু কিছু করার নেই। একজনকে ছাড়তে গেলে ভিড় জমে যাবে বেশি। খুব ভালো করেছে। মাথা দেখতে পাচ্ছেন লোকের, সামনে যাওয়াটাই হচ্ছে একদম। আর ফুলগুলো কি সুন্দর করেছে, একদম শিউলি ফুল, শিউলি, দারুণ, খুব সুন্দর।
আছে পিঠাগড় তো ছোট ছোট।
সবাই সবার সেলফি তুলতে ব্যস্ত। আমার ছেলে আর বড় ওইদিকে রয়েছে। আমার কাজ হয়ে গেছে। তো ভিড়টা বোঝা যাচ্ছে কিরকম ভিড়। ঠাকুরটা দুর্দান্ত হয়েছে, খুব ভালো হয়েছে।